Mathematics for mankind online ক্লাসে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার টুর 2025-এর বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। আজকের সমস্যা x to the power 4 plus 64 এর উৎপাদককে বিশ্লেষণ হলো। এখানে চারটে অপশন দেওয়া আছে। এ এক্স স্কোয়ার প্লাস 8 তার whole square, option B x square plus 8 into x square minus 8, option C x square minus 4x plus 8 into x square plus 4x plus 8, option D x square minus 4x minus 8 into x square minus 4x plus 8। তাহলে আমাদের যেটা করতে হবে যে x to the power 4 plus 64 এটাকে উৎপাদকে ভাঙতে হবে। দেখব কোন অপশানটা আমাদের এখানে ঠিক আছে। তাহলে আমাদের দেওয়া রয়েছে যে x to the power 4 plus 64। দেখো আমরা x to the power 4 লিখতে পারি এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, আর 64 এটাকে লিখতে পারি 8 স্কোয়ার। তাহলে a square plus b square plus 2ab, 2 into a into b। তাহলে এই যে 2ab তার মানে 16 এক্স স্কোয়ার, এই টার্মটা কিন্তু নেই, আমরা এটাকে মাইনাস করতে পারি। তাহলে 2 into x square into 8। তাহলে দেখো কী পেলাম, দেখো এই যে এই প্রথম তিনটি পদ a square plus b square plus 2ab সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 8 তার হোল স্কোয়ার। আর এখানে পেলাম 2 ইন্টু 8 মানে হচ্ছে 16 এক্স স্কোয়ার। তাহলে যে 16 এক্স স্কোয়ার মানে কি, 16 মানে হচ্ছে 4 স্কোয়ার, 16 এক্স স্কোয়ার 16 মানে হচ্ছে 4 স্কোয়ার, আর এক্স স্কোয়ার তার মানে হচ্ছে 4 এক্সের হোল স্কোয়ার। কারণ কি আমরা জানি যে a into b whole to the power n সমান a to the power n into b to the power n, এটা আমাদের সূচকের একটা নিয়ম রয়েছে। তাহলে কি পেলাম, এক্স স্কোয়ার প্লাস 8-এর হোল স্কোয়ার মাইনাস 4 এক্সের হোল স্কোয়ার। তাহলে a square minus b square, a square minus b square হচ্ছে a plus b into a minus b।
তাহলে x square plus 8 plus 4x into x square plus 8 minus 4x। তাহলে আমাদের যে অপশানগুলো রয়েছে সেটা যদি সাজিয়ে লিখি কি পাবো? X square plus 4x plus 8, x square minus 4x plus 8। আমাদের রইল অপশন সি। ছোট্ট একটা অঙ্ক কিন্তু বেশ সুন্দর। তোমাদের অবশ্যই এটা সাজিয়ে দেওয়া আছে যে x square minus 4x plus 8, x square plus 4x plus 8, ঠিক আছে।